আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে অসংখ্য ধন্যবাদ। ষোলোই জুন আজ সোমবার বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন স্থানে। তো বন্ধুরা, আজকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের তাণ্ডব লক্ষ্য করা যেতে পারে। তো কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা সমস্ত তথ্য দেখাচ্ছি। আগামী দিনে কোথায় কোথায় মৌসুমী বায়ু অক্ষরেখার প্রভাবে কোথায় কোথায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। আজকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এখানে কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া। তারপরে বন্ধুরা এখানে বেলদা, এগরা, দাঁতন, বালিচক, ডেবরা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক জায়গায় বৃষ্টিপাত। পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে বন্ধুরা ধানবাদ, রাঁচি, জামশেদপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত। কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো এবারে আমরা দুপুরের দিকে, বিকেলের দিকে নিয়ে আসার পর বিকেলের দিকে একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গায় বৃষ্টির আশঙ্কা। বন্ধুরা একাধিক জায়গায় বৃষ্টি, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত। এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে। তার পরবর্তী ক্ষেত্রে রাতের দিকেও বৃষ্টিপাত রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে এখানে আমরা সতেরো তারিখ, সতেরো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে আগামীকাল, আগামীকালও কিন্তু বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত রয়েছে। বন্ধুরা আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত? শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, এখানে কিন্তু বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, কোলাঘাট একাধিক জায়গায় বৃষ্টিপাত। চন্দননগর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। ঢাকা একাধিক জায়গায় বৃষ্টিপাত। কুমিল্লা, রংপুর, ঠাকুরগাঁও, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের তাণ্ডব লক্ষ্য করা যেতে পারে।
মৌসুমী বায়ু অক্ষরেখা কিন্তু সক্রিয় হতে পারে, তার প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গের দিকে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই আঠেরো তারিখ, আঠেরো তারিখ বন্ধুরা ভাগলপুর, বিহার, হ্যাঁ এখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, তার পরবর্তী ক্ষেত্রে ডুমকা, নদিয়া, এখানে আপনার রয়েছে দুর্গাপুর, দেওঘর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, বন্ধুরা একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে। উনিশ তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত, কুড়ি তারিখ এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, কুড়ি তারিখেও কিন্তু বৃষ্টিপাত, কুড়ি তারিখের দিকেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। এখানে একুশ তারিখ, একুশ তারিখের দিকে বন্ধুরা উত্তরবঙ্গের দিকে কিন্তু একুশ তারিখ সকালের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গার উপরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বাইশ তারিখ, বাইশ তারিখও কিন্তু বৃষ্টিপাত, বাইশ তারিখের দিকেও কিন্তু দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা, দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে। বাইশে জুন এখানে কিন্তু রবিবার। তার পরবর্তী ক্ষেত্রে কোথায় কোথায় আর বৃষ্টির আশঙ্কা রয়েছে, বাইশ তারিখ চারটার দিকে যে তথ্য আসছে সে তথ্য অনুযায়ী কিন্তু একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি জায়গাগুলো একটু দেখাই, বাইশে জুন রবিবার জলেশ্বর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, গঙ্গাসাগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, এখানে খড়গপুর, তারপরে চন্দন চন্দ্রকোনা, এখানে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, কাটোয়া, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, খড়দা, পানিহাটি, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তারপরে বন্ধুরা সোনামুখী, গুসকরা, বোলপুর, একাধিক জায়গায় আসানসোল, সোনামুখী, ডুমকা, একাধিক জায়গায় রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, ভাগলপুর, দুর্গাপুর, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তাণ্ডব লক্ষ্য করা যেতে পারে। রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, মালদা, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে তেইশ তারিখ, তেইশ তারিখের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত, তেইশ তারিখে আমরা দেখব বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় ঢুকছে বা কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা রয়েছে।
তো বন্ধুরা, তেইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি, তেইশ তারিখ তেইশে জুন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্ব লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী কিন্তু তেইশে জুন দুপুরের দিকে একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, চন্দননগর, শান্তিপুর, এখানে আপনার শ্যামনগর, গোসাবা, খুলনা, যশোর, লোহাগড়, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর, চা এখানে চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে ধানবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, একাধিক জায়গায় যে বৃষ্টির তথ্য আমরা পাচ্ছি সে তথ্য অনুযায়ী কিন্তু একাধিকাংশে কিন্তু বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে আমরা চব্বিশ তারিখের দিকে নিয়ে যাব। চব্বিশ তারিখ কোথায় বন্ধুরা, যে তথ্য আমাদের সামনে এই মুহূর্তে আসছে, চব্বিশ তারিখ একাধিক জায়গায় বৃষ্টিপাত। খেপুপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদি হলদিয়া, কোলাঘাট, শ্যামনগর, বন্ধুরা দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর, কলকাতা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রবল বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন স্থানের উপরে কিন্তু বিরাট কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, চব্বিশ তারিখ চব্বিশ তারিখ চব্বিশে জুন মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন যে পরিস্থিতিগুলো আসছে আমরা সেই পরিস্থিতিগুলো দেখাচ্ছি। সে পরিস্থিতিগুলো কিন্তু একটা টানা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গের বিভিন্ন স্তরে কিন্তু একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। এই মুহূর্তে আমরা কি কি দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যেখানে কিন্তু শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে কিন্তু মেঘলা weather. এখানে কিন্তু শিলং, সিলেট, শিলচর একাধিক জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি, ময়মনসিংহ, রংপুরের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। তো বন্ধুরা, বেশ কিছু জায়গার উপরে কিন্তু মেঘ রয়েছে, পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গার উপরে মেঘাচ্ছন্ন রয়েছে। খড়গপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, শালবনী একাধিক জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে, একাধিক জায়গায় সকালের দিকেই বেশ কিছু জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবারে আমরা সরাসরি আপনাদেরকে টেম্পারেচার সম্পর্কে একটু দেখাবো। টেম্পারেচার কীরকম কি থাকতে পারে, আমরা আজকে টেম্পারেচারটা একটু আপনাদেরকে দেখাবো। তো আজকে কীরকম টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা, বেলা বাড়ার সাথে সাথে আমরা আজকে উনতিরিশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি সর্বোচ্চ থাকতে পারে, একত্রিশ ডিগ্রি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গায় প্রায় একই রকম তাপমাত্রা বজায় থাকার সম্ভাবনা রয়েছে, একই রকম তাপমাত্রা থাকতে পারে। তো বন্ধুরা, আমরা যে পরিস্থিতিগুলো দেখতে পাচ্ছি তাপমাত্রা তাপমাত্রা প্রায় একই জায়গাতে থাকবে। ভ্যাপসা গরম হয়তো কোথাও কোথাও অনুভূত হতে পারে, তবে খুব বেশি গরমের পরিস্থিতি নেই আপাতত দৃষ্টিতে দেখতে গেলে। এবারে আমরা একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাবো। আমরা সরাসরি বৃষ্টির পরিমাণ মোট আগামী আট দিনের ভেতরে। বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে যে তথ্য আমাদের সামনে আসছে, নেপাল, সিকিম, গ্যাংটক, শিলিগুড়ি, বাংলাদেশ, যশোর, খুলনা, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টিপাতের তাণ্ডব লক্ষ্য করা যেতে পারে। বাংলাদেশ, যশোর, খুলনা একাধিক জায়গায় বৃষ্টিপাত, তারপরে কিন্তু পুরো উপকূল লাগোয়া পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী আট দিনের ভেতরে। তারপরে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, হ্যাঁ এখানে কিন্তু টেকনাফ, সিটুই, সেন্ট মার্টিন একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তাণ্ডব লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank.